রশিদ আপনি জানেন যে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়া নিয়ে প্রথমবারের মতো দেখলাম আজকে ভারত একটা আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে এবং সেখানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রন্ধির জয়সওয়াল তিনি যে কথাটা বলেছেন আমি আপনাকে হুবহু করে তিনি বলেছেন কোনো উপযুক্ত পদ্ধতি অনুসরণ না করেই নিষেধাজ্ঞা এইটার দুইটা দিক আছে কমল ভাই প্রথমত উনি যে কথাটা বলেছেন যে কোন ধরনের পদ্ধতি ছাড়া এইটা ঠিকটা কারণ একটা উপযুক্ত উপযুক্ত পদ্ধতি সংজ্ঞাটা সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে কিন্তু এটা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে সন্ত্রাস বিরোধী আইনে রাজনৈতিক দলের কর্মসূচি কর্মকাণ্ড সরকার চাইলে রেস্ট্রিক্টেড ইভেন নিষিদ্ধ করতে পারে আইনের মধ্যে আছে ফলে সরকার যদি আইনি কাঠামোর মধ্যে ফেলে কোনো রাজনৈতিক দলের বা কোনো সংগঠনের কার্যক্রম সীমিত সময়ের জন্য বা দীর্ঘ সময়ের জন্য নিষিদ্ধ করে এটা কিন্তু বেআইনি না অর্থাৎ আপনি যদি দেখেন আইনের দৃষ্টিতে দেখে এটা কিন্তু বেআইনি না এখন আপনি যদি বলেন যে নীতির দিক থেকে উপযুক্ত জয়সওয়াল যে শব্দটি বলেছেন উপযুক্ত আমি জানি উনি তো ইংরেজিতে স্টেটমেন্ট দিয়েছেন সেটা বাংলা করেছে আমাদের গণমাধ্যম আমি ইংরেজি স্টেটমেন্টটা পড়তে পারলে সুবিধা হতো তা আমি ওই ধরেই বলছি উপযুক্ত বলতে উনি হয়তো মিন করেছেন যে একটা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি হতো আপনি খেয়াল করবেন যে আওয়ামী লীগের নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ করবার দাবিটা কিন্তু বিএনপিও জানিয়েছে যদি অনেক সময় বিএনপি সমালোচনা করা হচ্ছিল যে তার বোধ হয় আওয়ামী লীগ নিষিদ্ধ চায়না বা বিএনপি শুরু থেকে বলছে এই কথাটি যে আওয়ামী লীগের রাজনীতি কিংবা দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা জুলাই অভ্যুত্থানে তাদের যে রোল সেটার এক ধরনের বিচার হওয়াটা এটা হতে হবে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে অর্থাৎ যেহেতু আওয়ামী লীগের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘটনায় দলটির অনেক শীর্ষ বিরুদ্ধে মামলা হয়েছে বিচারটা চলমান এবং এই ট্রাইব্যুনালে রায় হওয়ার পরে কোন একটি রায়ের আলোকে কিংবা কোন পর্যবেক্ষণের আলোকে যদি সরকার দলের কার্যক্রম ইভেন্ট দলকে নিষিদ্ধ করত। সেটা ভাষায় উপযুক্ত হতো কিন্তু সরকার যেহেতু এটি করেছে এক ধরনের তাড়াহুড়া করে যে বিরোধী আইনে। এটা প্রথমত আমি না কিন্তু আপনি যদি আলোচনাটা এভাবে করেন যে বাংলাদেশের একটি প্রধানতম দল যে দলটি স্বাধীনতা নেতৃত্ব দিয়েছে যে দলটি দীর্ঘদিন ক্ষমতায় ছিল এখন যে কোনো পরিপ্রেক্ষিতেই হোক দলটি ক্ষমতাচ্যুত হওয়ার পরে আপনি এরকম করে একটা পরিপত্র জারি নিষিদ্ধ মান তার কার্যক্রম নিষিদ্ধ করতে হলো কেন এটা যদি আপনি অপেক্ষা করতেন বিচার পর্যন্ত ট্রাইব্যুনালের বিচার হওয়া পর্যন্ত তাহলে হয়তো বিতর্কটা কম হতো এখন কেন এটা করতে হলো সেটা আপনিও জানেন যে একটা আন্দোলন হলো

এটা কি অন্যান্য নিষিদ্ধ এলাকাকে তাদেরকে সমাবেশ করতে দেওয়া হয়েছে এটা কি আসলে একটা পবিত্র পক্ষে আন্দোলন ছিল নাকি একটা পাতা একটা আন্দোলন ছিল এখন কল এটা খুব এই আলোচনাটা বা এই ডিবেটটা খুব স্বাভাবিক কারণ আমরা 2013 সালে গণজাগরণ মঞ্চে তো এটা দেখেছি যে একটা যখন যুদ্ধাপরাধের বিচারের একটি রায়ের প্রতিবাদে শিব আন্দোলনটি করে উত্তলক সহভাগে সেখানেও কিন্তু বিরিয়ানি বিতরণ করা হয়েছে সরকারের সমর্থন ছিল পার্লামেন্টে দাঁড়িয়ে আহ তৎকালীন প্রধানমন্ত্রী বলেছিলেন আমি ওই আমি কভার করছিলাম নিউজ তিনি কিন্তু দাঁড়িয়ে বলেছিলেন মন চাই ছুটে যাই ওখানে তার মানে সরকারের ওই আন্দোলনের সমর্থন ছিল তো একইভাবে জামাত যারা এই সরকারের এখন প্রধান স্টেক হোল্ডার যদি আমরা বলি বলা হয় তারা যদি একটা আন্দোলন করে এবং যে আন্দোলনটা তারা যেই দাবিতে করছে সেই দাবিটা তো সরকারের দাবি দাবি মানে সরকার তো আওয়ামী লীগকে বা আওয়ামী লীগ কার্যক্রমকে নিষিদ্ধ করতোই কেননা পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ আ অন্তরবর্তী সরকার দায়িত্ব নেয়ার এক মাসের মধ্যেই কিন্তু আসিফ নজরুল তৎকালে আইনি উপদেষ্টা বলেছিলেন বা বর্তমান আইনি উপদেষ্টা বলেছেন যে সম্ভবত আসিফ মাহমুদ বলেছিলেন যদি ভুল না করে থাকি যে আওয়ামী লীগের বিচার হওয়ার আকুতো কর্মকাণ্ড তারা করতে পারবে এই सिद्धांतটা তো সেপ্টেম্বর মাসে এবং তার মানে কি আওয়ামী লীগের এই কার্যক্রম নিষিদ্ধ হওয়াটা সময়ের ব্যাপার ছিল মাত্র তারা হয়তো একটা অপেক্ষা করছিল এবং এই আন্দোলনে বা এই লাস্ট যে তারা ব্লকেট করলো তাতে সরকারের সমর্থন তো আছে খুব পরিষ্কার পানি ছিটানোর ব্যাখ্যাটা ডিএনসিসির প্রশাসক যেটি দিয়েছেন সেটি আমার কাছে লজিক্যাল মনে হয়েছে কারণ উনি বলেছেন যে হিট বাড়ার পর থেকে গরম বাড়ার পর থেকে থাকার বিভিন্ন স্পটে তাদের যে এই পানি ছিটানোর গাড়ি এটা মোবাইল এরা বিভিন্ন জায়গাতে পানি এবং আমি বিভিন্ন নিউজেও দেখেছি যে বিভিন্ন জায়গায় এরা পানি ছিটাচ্ছে তো যেখানে জমায়েত বেশি অনেক লোক সমাগম হয়েছে সেখানেই

দেখালো সবাইকে আমরা চাপের মুখে করেছি যাতে করে বাইরেও এটা আহ এক ধরনের জাজমেন্ট দেওয়া যায় যে না এটা জাস্টিফাই করা যায় পলিটিক্যালি পরশু দষ্টমাইতে হয় না কারণ এটা তো মানুষ তো এই প্রশ্ন করছে প্রশ্নের মধ্যে থাকছে না এখন কথা হচ্ছে যে এই সরকার শুরু থেকেই যেটা বলছে যে ছাত্ররা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা এবং ছাত্র মানে কারা যারা জুনিয়র অভ্যুত্থানে ফ্রন্টলাইনে ছিলেন যারা ওই সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারপরে জাতীয় নাগরিক কমিটি তারপরে জাতীয় নাগরিক পার্টি তাহলে এরা যে সরকারের পার্ট এই সরকারটা নির্দলীয় সরকার হলেও এই এনসিপি যে সরকারের অংশ এটা তো এটা নিয়ে তো কোনো ডিবেট নাই এটা সরকার যদি অস্বীকার করে এনসিপি অস্বীকার করলো তো কিছু করার নাই এটা ফ্যাক্ট মানুষ এটা মনে করে বিশ্বাস করে ফলে এনসিপি এমন কোনো দাবি নিয়ে সামনে যাবে না যেটা সরকার দস্তাবেজ করতে পারবে না এই আমলিকে নিষিদ্ধ করার দাবিতে যে আন্দোলনটা হলো আমরা দেখলাম যে এই আন্দোলনে এই জুলাই আন্দোলনে যে শক্তিগুলো এক সঙ্গে ছিল তারা যেন অধিকাংশই দু একটা পার্টি বাদে বা ছাত্র দল আর প্রায় সবাই কিন্তু এখানে আবার একত্রিত হয়েছিল এটা আমরা দেখলাম এই আন্দোলনটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এই শাহবাগের সমাবেশের কিছু ঘটনাকে কেন্দ্র করে আবার তাদের মধ্যে একটা বিভেদও দেখা যাচ্ছে তো এই বিভেদটা কেউ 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 পাতানো বলছে কেউ কেউ আদর্শিক বিভেদ বলছে আপনি নাকি কিভাবে দেখেন আপনি তো ইঙ্গিত করছেন শাহবাগে যখন আন্দোলন চলছে একটা স্লোগান নিয়ে যে সেখানে একটি পক্ষ বা আমি বলতে শিবিরের লোকজন হয়তো স্লোগান দিয়েছিল যে সুলামাজমের বাংলায় আওয়ামী লীগের ঠাই নাই নিজামির বাংলায় এরকম স্লোগানও গুথা দেওয়া হয়েছিল যে আজকের এই দিনে সাইদি তোমায় মনে পড়ে এরকম স্লোগান দেওয়া হয়েছিল তো এগুলো জামাত শিবিরের এন্ড থেকে হয়তো লজিকা যে তারা যে আদর্শ বিলং করে তারা মুক্তিযুদ্ধকে যেভাবে দেখে মুখযুদ্ধের নারেটিভ তাদের কাছে যা তাতে তাদের জন্য এই স্লোগানটা অস্বাভাবিক না কিন্তু এই আন্দোলনের ওখানে আয়োজক ছিল মূলত এনসিপি এনসিপির মঞ্চে দাঁড়িয়ে এরকম একটি স্লোগান দেওয়াটা এনসিপির জন্য বিব্রতকর দুই কারণে বিব্রতকর আপনি মনে করে রাখবেন যে আঠাশে ফেব্রুয়ারি যখন জাতীয় নাগরিক পার্টি দল হিসেবে আত্মপ্রকাশ করে তারা ঘোষণা দিয়েছিল যে তারা হবে মধ্যপন্থী দল হবে মানে কোনো ধর্মীয় দল হবে না এবং বাংলাদেশের মধ্যপন্থী দল বলতে আমরা বিএনপি আওয়ামী লীগকে বুঝি যারা কট্টর ইসলামিস্টও না আবার ইসলামের বাইরেও না তারা ইসলাম ধর্মের এগেনস্টে যায় এরকম কোন আইন বা নীতিমালার পক্ষে না তার মানে যদি এনসিপির করা কোনো একটা মঞ্চে প্ল্যাটফর্মে এরকম ধর্মীয় স্লোগান বা জামাত শিবির যেহেতু ধর্মীয় দল তারা যদি তাদের ধর্মীয় তাদের দলীয় আদর্শের কোন স্লোগান দেয় যেটা বাংলাদেশের বৃহত্তর মানুষের সেন্টিমেন্টে আঘাত করে যে বাংলাদেশটা দাঁড়িয়ে আছে মুক্তিযুদ্ধের উপরে যে বাংলাদেশে দাঁড়িয়ে আছে মুক্তুদ্ধ বিরোধী শক্তি জামাত শিবিরের পরাজয়ের উপরে আনু মহাম্মদের ভাষায় নিয়ে বলছে তখন আনু মহম্মদের ভাষায় সেই দেশে যদি স্লোগান দেয় যে আজকের এই দিনে সাইদি তোমায় মনে পড়ে কিংবা গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাই নাই সেটা দল হিসেবে এনসিপি কে প্রশ্নের মুখে ফেলে যে তাহলে কি এনসিপি ও এই জামাত শিবিরের পেটে ঢুকে গেল এনসিপি কি তাহলে কট্টরপন্থীদের দলের ভেতরে ঢুকে গেল আমার মনে হয় এনসিপির তরফ থেকে যে স্টেটমেন্টটা দেওয়া হয়েছে গতকাল তারা এই ভয় থেকে দিয়েছে বা এটা পরিষ্কার করবার জন্য দিয়েছে যে না তারা জামাত শিবিরের পেটের মধ্যে ঠকে নাই বরং উনিশশো একাত্তর প্রশ্নে মুক্তিযুদ্ধের প্রশ্নে তারা বাংলাদেশের মেজরিটি মানুষ যে ফিলিংটা ধারণ করে আপনি বাংলাদেশের একজন মানুষ যেই দলের সমর্থক হোক না কারণ বিএনপি জাতীয় পার্টির জামাত আওয়ামী লীগ জামাত বাদে বলছি যারা মুক্তিযুদ্ধের প্রশ্নে মনে করে যে আহ যে ন্যারেটিভকে বিশ্বাস করে এনসিপি সেই ন্যারেটিভের বাইরে না অর্থাৎ জামাতের ন্যারেটিভ এনসিপি ওন যে করে না এটা বোঝানোর জন্য হয়তো এই স্টেটমেন্টটা তারা দিয়েছে এবং মাহফুজ আলম একজন প্রভাবশালী উপদেষ্টা আহ হয়তো সরকার থেকে বেরিয়ে গিয়ে এক সময় এনসিপিতে যোগ দেবেন বলে আমরা ধারণা করি তিনিও যে পোস্ট দিয়েছেন সেখানে পরিষ্কার করেছেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যারা গণহত্যার সহযোগী ছিল মানে তিনি নাম লেখেন নাই জামাত ইসলামী তারা এখন পর্যন্ত ক্ষমা চায় নাই এবং তিনি বলেছেন যে বাংলাদেশের রাজনীতি করতে হলে বাদ দিতে হবে পাকিস্তান এবং মুক্তিযুদ্ধের এই যে অবস্থানটা পরিষ্কার করতে হবে মুক্তিযুদ্ধের প্রস্তাব এইটা না করলে পরে তারা যেটা অ্যাপারেন্টলি বলে দিয়েছে তারা জামাতের সঙ্গে নাই এরকম এরপরেই তো ক্যাচালটা তৈরি হলো ফলে আমার কাছে বলেছে সমস্যাটা আদর্শিক প্রথমত যে এনসিপি নিজেকে বোঝাতে চেয়েছে যে তারা মডারের দল তারা মধ্যপন্থী দল একাত্তরের মুক্তিযুদ্ধের প্রশ্নে তারা জামাতের বিলং করে না এক আর দুই করে এটা কিনা নিজেদের নিজের কারণ অভ্যুত্থানে তো যে কটা শক্তি ছিল তার মধ্যে অন্যতম প্রধান শক্তি ছিল জামাত শিবির এবং ফ্রন্ট যে নেতাদেরকে আমরা এখন চিনি এদের অনেকের রুট তো আসলে জামাত শিবির তাহলে এই ভাই ভাই লেগে গেল কেন এটা কি পাতানো এটা কি অন্য কোনো কিছুর দিকে ডাইভার্ট করা ধরেন মির্জা আব্বাস বিএনপি নেতা গতকাল যে অনেকগুলো শক্ত শক্ত কথা বলেছেন সরকারের ব্যাপারে যে এখানে সরকারের মধ্যে অনেক বিদেশী নাগরিক অনেক বিদেশিরা বিদেশে আসছেন এটা ঔপনিবেশিক শাসন চলছে কিনা প্লাবল অনেক কথা বলছেন আবার একই সঙ্গে বিএনপি নির্বাচনের চাপ দিচ্ছে সবকিছু মিলিয়ে কি একটা দৃষ্টি অন্যদিকে ঘুরানোর চেষ্টা কিনা এই সংশয়ও কারো কারো মধ্যে আছে কিন্তু আমার মনে হয় যে এটা শুধুমাত্রই এনসিপি প্রমাণ করবার চেষ্টা করছে

না কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগের আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পরে কিন্তু স্টেটমেন্ট দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম তিনি বলেছেন যে তারা দেরিতে হলেও সরকার যে পদক্ষেপ নিয়েছে

14 রালডি ডি ডি এটা কিন্তু মানুষ শত বুঝতে পারে নাই আলোচনায় কিন্তু তারা ছিল না এত বড় একটা ঘটনা দেশে ঘুরতেছে সেই ঘটনায় তাদের অবস্থান ছিল অনেকটা ওই যে ব্রিজের ডামি হ্যান্ডের মতো তো এই জিনিসটা কি তাদের মানে পদার্থ মানুষ যারা বিনপি সমর্থক তত আশা করে দেশের প্রত্যেকটা বড় ঘটনায় তার দল একটা বড় ভূমিকা রাখবে এই ভূমিকাতে কি বিনবে রাখতে পেরেছে উত্তরটা বিএনপির আমার কাছে যেটা মনে হয় আজকে মির্জা দেশের বাইরে গেছেন এবং গতকালকে তারেক রহমান তো প্রতিদিনই অলমোস্ট প্রতিদিনই কোনো না কোনো বড় সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দিচ্ছেন এবং মোটামুটি তিনি একই রকমের কথা বলছেন শুরুর থেকেই একত্রিশ দফার কথা বলছেন আহ গণতান্ত্রিক প্রসেসের কথা বলছেন দ্রুত নির্বাচনের কথা বলছেন তাহলে এখন আপনি যেটা মিন করছেন যে সাম্প্রতিক সময় যে বড় বড় ঘটনা ঘটে যাচ্ছে জামায়াত ইস্যুতে এনসিপির ইস্যুতে আমার কাছে মনে হয় যে এই ডিবেটের মধ্যে বিএনপি সচেতন ভাবে ঢুকতে চায়নি ঢুকতে চায়নি তারা হয়তো তাদের মতো পলিটিক্সটা করছে আমি গতকাল কি বা পরশু দিন বিএনপির একজন নেতা দুদুর একটা টকশো ছিল কোন একটা টেলিভিশন চ্যানেলে সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল এই এনসিপির এবং শিবিরের এই বিষয়টি নিয়ে উনি একটা ভালো উত্তর দিয়েছেন যে ফেসবুকে অনেক কিছুই হয় বিএনপি ফেসবুক পার্টি না যে ফেসবুকে কি একটা কথা লিখলো সেটা সঙ্গে সঙ্গে বিএনপি সেটা রিয়াকশন কেন দিতে হবে তো আমার কাছে সেটাই মনে হয় যে অনেক কিছুই ঘটবে বিএনপি কোন ইস্যুতে ঢুকবে কোন ইস্যুতে ঢুকবে না কোন বিষয়ে রিয়াকশন দিবে কোনটা রিয়াকশন দিবে না এই সিদ্ধান্তটা তাদেরই কিন্তু জনগণ হয়তো প্রত্যাশা করে যে এই ইস্যুতে বিএনপি কথা বলা উচিত এখন এটা একেবারেই বিএনপির নিজস্ব রাজনৈতিক স্ট্র্যাটেজি তারা কতটুকু ইনভলভ হবে কিন্তু আমার কাছে মনে হয়েছে বিএনপির নেতাদের সাম্প্রতিক কথাবার্তায় তারা কিছুটা হতাশ হতাশ এই সেন্সে যে তারা হয়তো বিশ্বাস করা শুরু করেছেন যে অন্তর্বর্তী সরকার হয়তো আগামী বছরের জুনের মধ্যে অর্থাৎ ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের যে প্রতিশ্রুতি দিয়ে রেখেছে সেই প্রতিশ্রুতি সরকার পূরণ করবে কিনা এটি নিয়ে বিএনপির মধ্যে সম্ভবত একটা সংশয় তৈরি হয়েছে সেজন্য তাদের মধ্যে এক ধরনের ফ্রাস্ট্রেশন আমার মনে হচ্ছে তাদের নেতাদের কথাবার্তার মধ্যে আছে সেজন্য তারা হয়তো একটু ওয়েট করছেন যে একটু দেখি একটু অবজার্ভ করি চট করে রিয়াকশনটা না দেই আমার ধরো তারা একটু গো স্লো নীতিতে আগাচ্ছে আর জামাতের সঙ্গে তাদের একটা টানাপোড়েন তো আছে আমাদের যারা মনে রাখছাতো যে বাংলাদেশের রাজনীতিতে এই সময়ে বিএনপি জামায়াত এবং এনসিপি এনসিটি এখনো নিবন্ধিত দল না জামায়াতের নিবন্ধন নাই তারপরেও আগামী নির্বাচনে প্রধানত এই তিনটি দল ফ্যাক্টর হবে যদি নির্বাচনটা হয় যদি নিও এই তিনটি দলের ফ্যাক্টর হয় বিএনপির সঙ্গে জামায়াতের টাইটা কি হবে বিএনপি সে জামায়াতের রসায়নটা কি হবে তার উপরে অনেক কিছু নির্ভর করবে इवन নির্বাচনটা কবে হবে সেটাও নির্ভর করবে কিন্তু জামায়াতের সঙ্গে বিএনপির কি নেগোসিয়েশন কি আলোচনা কি সমঝোতা হলো আমার ধারণা জামায়াতের সঙ্গে রসায়নটা একটু ঠিকঠাক করা এই জন্য বিএনপি হয়তো সব বিষয়ে চট করে রিয়াকশন দিচ্ছে না এটা আমার মনে হয় জি অনেক ধন্যবাদ জানাব আমিনা